হাই হ্যালো তুমি এখানে কেন আসছো মানে उर्বি আফসান সরি আফসান ভাইয়া उर्বি আসেনি আমি একাই এসেছি কেন আগুন কাজ এখানে কথা বলার ও না সাথে পিক তোলা তুমি সুযোগ পাইনি সেজন্য আমি এখানে এসেছি আচ্ছা আপনার অসুবিধা হলে আপনি চলে যান না না কোনো সমস্যা নাই মানে তুমি তো উর্বি ফ্রেন্ড তাই না ওকে আসো अरे तू कुछ नहीं है क्योंकि माथा ठीक आसे है चलो वो भी वही अरे आम पोथा ब्रागोल्ला की तुम्हीं है ब्रागोल कुर्ते कौ सोडा की तुम्हीं करे बो ओर सॉरी बोलता है कि क्या मैंने क्यों बोला कुर्ते से बेटा कितना

কি হরে কি আমাকে অবhishek করতেছো ঠিক আছে আনসে একটা নে ওর সাথে বাজে কাজই করছি আমি খারাপ না আমি তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই আজকে থেকে তোর আমার কোনো ধরনের যোগাযোগ নাই তোর সাথে আমার কিছু নাই তোর সাথে আমার মিউজিক নাই তোর সাথে কিছু নাই এই রাতান কি রে কারে স্ক্রিনেস বন্ধু তুই জানাস কাজ কবির এনগেজমেন্ট হ বস বস ওর সাথে কথা বলবো এর মাঝখানে যেটা একটা মানুষ ডকের একদম কিন্তু আর আদের আমার সাথে ঘুরে বেড়াবি আমার আমার সাথে কথা বলবি সব কিছু আমার সাথে করবি বলবি যে প্রেমিকার মতো আচরণ করা যাবে না প্রেমিকার মতো আচরণ করা যাবে না বলেন নিজে প্রেমিকার মতো আচরণ করবি আমার সাথে অভিমান দেখাবে সে অভিমান আমি ভাববো কেন বিয়ে করবি তারপরে আমি আসছি না তোমার কাছে আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি তুমি আসছো যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই আর সাথে যোগাযোগ করে নাই ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে একটা মানুষ আর জীবনে কোনোদিন বন্ধু বানায় নাই সে কখনো জানে না যে এইভাবে বন্ডিং বানাইতে হয় সেই মানুষটার কাছে যখন আসছো ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে সারাদিন কথা বলছো কেয়ার করছো ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে মুখে বসে কখনো তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে বুঝছে যে বুঝে গেছো নিজে বুঝে আবার করছো যেন প্রেমের কথা না বলে সামনে ওইদিন ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা ওকে দুঃখতে দিতাম না তোমার ফ্রেন্ড এই জন্য দিছি আমি তো জানতাম তুমি আসবা আমার যদি উল্টা পাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে তখন আসতে বলতাম আমি তাও কিছু বলি না কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য ভাবছি যে ভুল বুঝছ কি করে যাবে আর যদি বেগে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল ওকলা মানুষ কি কষ্ট দিকে অনেক ভালো লাগে নিজে কষ্ট পাইলে তোর থেকে পানি বের তোমার কি মনে হয় ওকলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে আমি না ওকলাই এই খান থেকে তো না বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক এন্ড বেল আইকনটি প্রেস করে